নারী এশিয়া কাপ ক্রিকেটের সেমিফাইনালে খেলার লক্ষ্য নিয়ে শ্রীলঙ্কা গেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। সাম্প্রতিক সময় দলের পারফরমেন্স ভালো না হলেও ক্রিকেটারদের উপর আস্থা রাখতে চায় কোচ ও অধিনায়ক। অন্যদিকে এশিয়া কাপে ভালো করে আসন্ন বিশ্বকাপে নিজেদের জায়গা ধরে রাখার লক্ষ্য ক্রিকেটারদের। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
আগামী 19 জুলাই শ্রীলঙ্কায় নারী এশিয়া কাপ ক্রিকেটের নবম আসরের পর্দা উঠছে। এতে অংশ নিতে মঙ্গলবার দুপুরে শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়ে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এশিয়া কাপে যাবার আগে বিকেএসপি ও মিরপুরে প্রায় 2 সপ্তাহের ক্যাম্প করেছে নারী ক্রিকেটাররা। সবশেষ অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে দুটি সিরিজের একটি ম্যাচেও জয়ের দেখা না পাওয়ায় ক্যাম্পে বাড়তি নজর দেওয়া হয়েছে তাদের। দুটি সিরিজেই বাংলাদেশ নারী দলের ব্যর্থতার মূল কারণ ছিল ব্যাটিং। তাই ক্যাম্পে থাকা ক্রিকেটারদের ব্যাটিং নিয়েই বেশি কাজ করেছেন টিম ম্যানেজমেন্ট। কোচ ও অধিনায়কের লক্ষ্য এশিয়া কাপের সেমিফাইনালে যাওয়া।
গত দুই সিরিজ যেভাবে খেলেছি হয়তো বা আমরা বেটার ক্রিকেট খেলি নাই, বাট খুব ভালো ওইরকম আহামরি বলবো যে একদম টপ পারফর্ম মানে প্রিপারেশন নিয়ে আমরা যাচ্ছি না, বাট স্টিল যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ সোফার ভালো এবং আমরা ট্রাই করবো যে অ্যাজ এ টিম যেন সেটা কালেকটিভলি আমরা পারফর্ম করতে পারি।
Preparation is good. Yeah, preparation has been very good. Yeah.
দলের প্রস্তুতি ভালো। ক্যাম্পে ব্যাটিং নিয়ে আমরা বেশি কাজ করেছি। আমাদের প্রাথমিক লক্ষ্য থাকবে সেমিফাইনালে খেলা।
If you play well, I'm sure we can go all the way.
লম্বা বিরতির পর আবারও জাতীয় দলে ফিরেছে অভিজ্ঞ ক্রিকেটার জাহানারা আলম ও রুমানা আক্তার। দুজনেই সবশেষ ঘরোয়া টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করেছে। সেই পারফরমেন্সের ধারাবাহিকতা এশিয়া কাপেও ধরে রাখতে চায় তারা।
প্রত্যেক ম্যাচে ভালো পারফরমেন্সের মাধ্যমে যেন টিমের জয়ে কন্ট্রিবিউট করতে পারি।
আশা করছি যে গতটা যেরকম আমরা পারফর্ম করেছি ওর থেকে ভালো বেটার পারফর্ম করতে পারবো।
লক্ষ্য আমার টিমের জন্য আমি যতটুকু কন্ট্রিবিউট করতে পারি। প্রথম রাউন্ডে আমাদের ফার্স্ট লক্ষ্য থাকবে সেমিফাইনাল, দেন ফাইনাল।
আগামী 20 জুলাই এশিয়া কাপের প্রথম ম্যাচে স্বাগতিক শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।